তো হ্যালো বন্ধুরা, আজকে আমার গোপুসোনার বার্থডে, তার জন্য মা এখানে তালের বড়া ভেজে নিচ্ছে। এই যে।
গোপুকে দেখিয়ে দাও।
গোপুকে, এই যে এখানে গোপুকে বসিয়েছে। এই যে আজকে এর বার্থডে। এই যে এখানে মা তালের বড়া ভাজছে, কত সুন্দর ফুলেছে দেখছো? এখানে ফুল এনেছে, এখানে ডেকোরেট করবে।
अच्छा तो पकड़ो, मोबाइल गिरेगा। এই যে বন্ধুরা, পকোড়া ভেজে নিয়েছি, আর ওই যে ভাজছি। তো বন্ধুরা, এই যে তালের বড়া বানানো কমপ্লিট। তারপরে বানিয়ে নিলাম লুচি, পুরো হচ্ছে এই পকোড়া দিয়ে ঢেকে গেছে। আর এটা হচ্ছে কলার বড়া, আর এদিকে হচ্ছে এই যে সন্দেশ, আর এই যে লাড্ডু, আর এই যে হচ্ছে সুজি, এই যে ফল প্রসাদ দিয়ে দিয়েছি আমাদের গোপু সোনাকে। এই যে মেয়ে এমনভাবে স্নান করিয়েছে, দেখো একটা চোখের কাজল পুরো ঘষে তুলে দিয়েছে গোপুর। এই যে গোপুর ড্রেস, নতুন ড্রেস। আর কালকে তো মা মনসা পূজা, তো আমাদের বাড়িতে তো হচ্ছে আজকে হচ্ছে ঘট বসিয়ে রাখতে হয়। এই যে দুধ কলা দিয়ে ঘট বসিয়ে রেখেছে। এই যে বেহুলা লক্ষিন্দর, এই যে নৌকা, সপ্তডিঙ্গি, আর এই যেগুলো যা আছে কালকে আমরা হচ্ছে ঘট ভরে ভরে এনে তারপরে রাখবো। এবার সাপের কালারগুলো হচ্ছে ফোটেনি, পিঙ্ক কালার ব্লু কালারে দিলে বেশ সুন্দর ফুটতো। ইনি হচ্ছে আমাদের মা মনসা দেবী। আজকে গোপুসোনার জন্মদিন, তো শুভ জন্মদিন গোপুসোনা। এই যে গোপুসোনার জন্মদিনে ছোট্ট করে একটু আয়োজন করেছি আমরা। তোমরা কারা কারা গোপুসোনার প্রসাদ খেতে চাও অবশ্যই চলে এসো।
मम पायस खिला देगा गोपू को?
হুম।
इसलिए।
তো বন্ধুরা, শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে মা মনসার পুজো। যে আমরা সবাই অঞ্জলি নিব বসে গেছি। দেখ, গেঞ্জি পরে আসো একটা। দেখো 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 দেখো। বললাম ওই পূজাটা বাইরে করো, বারান্দায়, ঘরে জায়গা হয় না কিছু না।
ঠাকুর কাছে নারায়ণ দেবো না, কুকুর দোস্ত কর বিলাই কুকুরে। তুমি
জ্বালানার দুই পাশে দাঁড়ান। চাপবে না।
ঠিক আছে।
আমি কেন করবো?
দাঁড়া দাঁড়া।
না।
না না।
কি গরম। এখানে ফল টল রাখছে, দেও না, অতটুকুই চাপা দাও।
না, বসার জায়গা নাই।
না না না, বসো বসো, একবার বসো।
দুইবার দিবেন করো না, তোমরা করো।
না, দুইবার হয় না, অঞ্জলি একবারই হয়।
হ্যাঁ।
দুর্গা পূজা অনেক সময় দুইবার তিনবার হয়, সেটা পয়সার লোভে কেউ করে।
না।
কিন্তু অঞ্জলি একবারই হয়। শান্তি শান্তি শান্তি। একটা করে না সবাই।
আমাকে দিস কি?
বলো। নমো অপবিত্র পবিত্র বা গত বিপা যত স্মরে পুণ্ডরীকাক্ষং স অভ্যন তরসুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণায় হরি।
নমো অপবিত্র পবিত্র বা গত বিপা যত স্মরে পুণ্ডরীকাক্ষ স অভ্যন তরসুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণায়
ফুলটা নিয়ে মাথা ধরো। নমো বিষ্ণু ব্রহ্মবাণী শিববাণী সতে সহস্রাণি শিক্ষা বন্দনমহ কর্মহ কর্মে স্বামী।
নমো বিষ্ণু ব্রহ্মবাণী শিববাণী সতে সহস্রাণি শিক্ষা বন্দনমহ কর্মহ কর্মে স্বামী।
মাথার পাশ ঘুরিয়ে কপালে স্পর্শ করে বাম কানে ফুলটা গুঁজে রাখো। পুরুষ বাম কান, ডান কানে। হাত জোড় করো। এই পাশে, এই পাশে, বাবা, এই পাশে।
কোন পাশে? এই পাশে।
হাত জোড় করো। নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে শ্রী গুরুবে নমো নমো।
নমো অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে শ্রী গুরুবে নমো নমো।
প্রণাম করো। নাও, ফুল বেলপাতা যা আছে নাও, ভোগ নাও। বলো। নমো বিষ্ণুর তৎ সদ্যদ্য শ্রাবণ মাসে বাস করে কৃষ্ণপক্ষে নবমী তিথৌ কাশ্যপ ঋষি গোত্র গোত্রায়া নিজেদের নাম করে মনে মনে বলো।
নমো বিষ্ণুর তৎ সদ্যদ্য শ্রাবণ মাসে বাস করে কৃষ্ণপক্ষে নবমী তিথৌ কাশ্যপ ঋষি গোত্র গোত্রায়া
দাস্য দাসিষ্য গণপত্যাদি নানা দেবতা মনসা দেবী পূজা পূর্বক পূজামহং কর্মেষ্যামি অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মলয়ে শুভে পদ্মলয়ে নমস্তভ্যং রক্ষমা বিজিন্নবান আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্ততা জরুৎকরে মণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
দাস্য দাসিষ্য গণপত্যাদি নানা দেবতা মনসা দেবী পূজা পূর্বক পূজামহং কর্মেষ্যামি অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মলয়ে শুভে পদ্মলয়ে নমস্তভ্যং রক্ষমা বিজিন্নবান আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্ততা জরুৎকরে মণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
প্রণাম করে দিয়ে দাও। আবার নাও।
কত আসন আছে, একটা আসনে বসাবে কি ঠাকুরটা দেখো তো।
নাও, নাও, নাও,
তো কবি তো।
বলো।
এটা নাও, নিচে, নিচে, আমি এটা নিয়ে
পরের বার দিতে হবে, দেখো। বলো। নমো অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মলয়ে নমস্তব্যং রক্ষমা বিজিন্নবান আস্তিকস্য জরৎকরমণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
নমো অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মলয়ে নমস্তব্যং রক্ষমা বিজিন্নবান জরত্তরমণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
দিয়ে দাও প্রণাম করে। পদ্মলয়ে নমস্তব্যং রক্ষমা বিজিন্নবান আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকিস্ততা জরৎকরমণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
পদ্মলয়ে নমস্তব্যং রক্ষমা বিজিন্নবান আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্ততা জরত্তরমণি পত্নী মনসা দেবী নমস্তুতে।
প্রণাম করে দিয়ে দাও ঘটে। হাত জোড় করো। আস্তিকস্য মুনের মাতা
আস্তিকস্য মুনের মাতা।
জোগাড় দিও। জয় জয় মাতা। একটা প্রদীপ দাও, একটা প্রদীপ দাও। নাও, যাও, প্রণাম দিয়ে যাও গা।
যজ্ঞ হবে না?
না, কালকে।
যজ্ঞ কালকে?
ও।
আজকে না।
তো বন্ধুরা, আজকের মতো পূজা কমপ্লিট।
বাইরে গেলে প্রণাম দাও।
হ্যাঁ, ব্রাহ্মণ মশাই চলে গেছে।
আবার কালকে।
মাই গড। আচ্ছা, আসি, হ্যাঁ?
ভালো তো, খাবে না তো?
এখন আর সময় নেই।
ভালো আছে তো?
হ্যাঁ, গুড লাগছে। আপনি ভালো তো?
তো বন্ধুরা, কারা কারা প্রসাদ খেতে চাও অবশ্যই চলে এসো। আজকের মতো পুজো হয়ে গেছে।
এই যে দেখো, এনারা নাকি উপাস, উপাস থেকে এই যে ঘুরতেছে। ভাই বমি পাবে কিন্তু, ঘুরিস না বেশি, বমি পাবে।
আমি কি খাইছি যে আমাদের?